ঘূর্ণিঝড় রেমালের কারণে দীঘায় সমুদ্র স্নানে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। প্রশাসনিক নজরদারি থাকায় রবিবার কেউ সমুদ্রে নামতে পারেনি। নজরদারি সোমবার সামান্য শিথিল হতেই পর্যটকদের একাংশকে দেখা গেল সমুদ্রে নামতে। এদিনও অবশ্য সমুদ্র ছিল উত্তাল, বড় বড় ঢেউ ছুঁয়ে দিচ্ছে গার্ডওয়াল। দুর্ঘটনার সম্ভাবনা এড়িয়ে তারই মধ্যে চলল সমুদ্র স্নান। পরে অবশ্য প্রশাসন সরিয়ে দেয় পর্যটকদের। এমন ঘটনায় প্রশাসনের নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন।
সমুদ্র কিন্তু উত্তাল রয়েছে সকাল থেকে, কিন্তু একেবারে উত্তাল সমুদ্রের ক্যামেরা ছবিটা দেখাতে বলবো যে সমুদ্রের যে ছবি এই মুহূর্তে, কারণ প্রশাসনের তরফ থেকে নির্দেশিকা জারি রয়েছে, সমুদ্রে কিন্তু কোনো পর্যটককে নামতে দেওয়া যাচ্ছে। কিন্তু সকালবেলায় ছবিটা একটু বদলেছিল, মানে একটু ফাঁক পেয়ে কিন্তু বহু পর্যটক সমুদ্রে নেমে পড়েছিল।
এদিকে রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবনের বিভিন্ন দ্বীপ। ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে কুলতলি। বিপজ্জনকভাবে বেড়েছে মাতলা নদীর জল, কার্যত ফুঁসছে। বিভিন্ন জায়গায় গাছ পড়েছে, একাধিক জায়গায় ইলেকট্রিক পোস্ট ভেঙে পড়েছে বা হেলে পড়েছে।
বৃষ্টি হচ্ছে, তার জেরে কুলতলি ব্লকে রবিবার সকাল থেকেই হচ্ছে পুরোপুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থা রয়েছে। সুন্দরবনে যে জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার হরিণ রয়েছে, সেই জঙ্গলে প্রভাব পড়ার একটা সম্ভাবনা রয়েছে।
এখনও পর্যন্ত পঞ্চাশখানা ইলেকট্রিক পোলের খবর আছে ভেঙে গেছে, আর শুয়ে গেছে বা হেলে গেছে, উঠে গেছে, এরকমই পঞ্চাশ থেকে ষাটখানা খবর এসছে। তো আরও বাড়বে, এখনও তো ঝড় কমেনি। তো ঝড় কমলে তারপর আমরা পুরোপুরি রিপোর্টটা পাবো। তবে বিদ্যুৎ কখন পাবে এখনও পুরোপুরি বলতে পারছি না।
একই অবস্থা গোসাবারও, জায়গায় জায়গায় পড়ে আছে গাছ, নদী রীতিমতো গর্জন করছে। রেমালের দাপটে রবি রাতের বৃষ্টিতে বহু জায়গায় নদী বাঁধ ধুয়ে দিয়েছে। এর সঙ্গে নাগাড়ে বৃষ্টিতে জলস্তর বাড়ছে, বাড়ছে আশঙ্কাও। গাছ সরিয়ে রাস্তা পরিষ্কার করতে নেমেছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা। এর মধ্যেই নজর এসেছে বিপজ্জনকভাবে চাষের জমিতে পড়ে ইলেকট্রিকের তার।
তীব্র ঝড় এবং সেই ঝড়ের ফলেই কিন্তু ট্রান্সফরমার এবং যে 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 তার রয়েছে সেই তারের উপরে কিভাবে গাছ পড়ে রয়েছে, বেশ কিছু জায়গায় কিন্তু তার ছিঁড়ে পড়েছে। ফলত তোমাকে বলি যে গোটা গোসাবা গতকালকের পর থেকে কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন। এই বিদ্যুৎ পরিষেবা কবে স্বাভাবিক হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। এদিকে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিদ্যুতের তার তা কিন্তু ছিঁড়ে পড়ে রয়েছে, বিপজ্জনকভাবে ছিঁড়ে পড়ে রয়েছে।
গাছের নিচে চাপা পড়ে বিজয়নগরে জখম হয়েছে এক কিশোর। এদিকে গদখালি থেকে গোসাবা পর্যন্ত দীর্ঘক্ষণ খেয়া পারাপার বন্ধ থাকায় ক্ষোভে ফেটে পড়েন ক্ষুব্ধ মানুষজন।
অনেক সময় আমরা কাজের জন্য আমরা কলকাতায় চলে যাই, আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, ফিরতে পারি না। আজকে নয় দুর্যোগ হয়েছে। অনেক সময় আমরা দশটার সময় এখানে এসে যাই, কিন্তু ইয়ে পাই না, খেয়া পাই না। যে রাতটা কাটাবো সেই রকম এখানে ব্যবস্থা নেই।
এখানটাও কারেন্ট নেই, কী অবস্থায় থাকবো? অন্ধকারে সাপ বিচু কোথায় কী হবে, এর থেকে তো বেশি, ওর থেকে তো বেশি এটা রিস্ক হয়ে যাবে।
রেমাল পেরিয়ে গেলেও নাগাড়ে ঝোড়ো হাওয়া চলেছে ডায়মন্ড হারবারেও। ভোটের বাংলায় রেমালের ক্ষত কতদিনে মেটে সেটাই এখন দেখার। ক্যামেরায় শুভময় দাস, রফিকুল ঢালির সঙ্গে রাজা সাহা, হরিপদ মণ্ডল, তমাল সরকার, অভিষেক চক্রবর্তী ও সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.